কেজি কেজি গোশ খাওয়া হচ্ছে আমার নেশা, তাও যদি হয় গরুর গোশ তাহলে তো কোনো কথাই নাই। হ্যালো সবাই, it's me Juthi. আজকে ভিডিওটা কে কোন জায়গা থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন। ভার্সিটি শেষ করে আমার অনেক গরুর গোশ খাইতে মন চাইছিল। সামনে রোজা আসতেছে, এখন রোজার মধ্যে তো এত খাবার দাবার খাইতে পারবো না, তাই ভাবলাম যে রোজা আসার আগে একটু পেট পূজা করে আসি। তাই চলে গেছিলাম ফ্লেভার ফিস্তা রেস্টুরেন্টে, যেটা বসুন্ধরা গেট যমুনা গেটের অপোজিটে লাস্ট ফার্মার দোতলা। রেস্টুরেন্টের ডেকোরেশনটা খুবই সুন্দর। আমি তো যাওয়ার সাথে সাথে এক কাপ কফি নিব এখানে, তারপর আমার সারাদিনের যে ক্লাসের ক্লান্তিটা আছে এই কফিটা খাবো আর দূর করবো, আর তারপর আমি আমার খাবার অর্ডার দিব। তো আমি কে যেখানে গোশ খাইতে এসেছি এখানে নিছি গরুর গোশ, খাসির গোশ, ডাল অ্যান্ড হচ্ছে একটু ভাজি নিছিলাম, সাথে ছিল ভাত অ্যান্ড পোলাও। আমার কেন যেন মনে হলো আজকে আমি দুইটাই ট্রাই করব। তো বাসা থেকে যেহেতু অনেক দিন দূরে আমি, তো বাসার খাবার তো আমি খাইতেই পারি না, সো আমার জন্য বেস্ট অপশন ফ্লেভার ফিস্তা। এখানে এখানে আপনারা বাংলা খাবারের সাথে সাথে কাবাব আইটেম, চাইনিজ আইটেম সবগুলো আইটেমই পাবেন। সো একের ভিতরে সব বলতে পারেন। তো আমি এই যে পোলাও দিয়ে সব কিছু খাওয়া শুরু করে দিছি। আমি ফার্স্টে পোলাও অ্যান্ড গরু গোশ নিচ্ছি। আমি বললাম না আমার গরু গোশ খাইতে খুবই ইচ্ছা করছিল। সো ফ্লেভার ফিস্তে আমার একটা জিনিস ভালো লাগছে, এখানে গোশের সাইজটা না বেশ ভালো ছিল। পাঁচ পিস গোশ দিবে, দুইটা রসুন দিবে আর একটু চুই ঝাল দিবে। তো এত মজা লাগতেছিল আমার কাছে খাইতে, অনেকদিন পর মনে হইতেছিল শান্তি পাইলাম কোনো একটা বিষয়ে। আমার খাওয়া দেখে তো বুঝতেছেনই যে আমার ভুতরে ক্ষুধা লাগছিল। সো আমি কোনো দিকে না তাকাই জাস্ট খাবারই খাইতেছিলাম। এখানে পোলাও খাওয়ার পরে আমি নিব ভাত, বাট আগে পোলাওটা শেষ করে। আপনারা মনে করেন যে আমি কোনো খাবার খাই না, সব এমনি ফেলাই দিই না, আমি ফেলাই না ভাই। যখন আমার ক্ষুধা লাগে তখন আমি মারাত্মক আকারে খাই, মারাত্মক মানে মারাত্মক আকারে খাই, তখন আমি নড়তেও পারি না এরকম। এখন একটু ভাত নিতেছি, মানে পোলাও খাওয়ার পর আমার ভাতও খাইতে হবে। মানে যখন আমার খাইতে মন চায় তখন আমি প্রচুর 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 খাই, আর যখন আমার খাইতে মন চায় না, আমার সামনে আপনি অনেক কিছু আইনা দেন, বাট গরু গোশ আইনা না, গরু গোশ দেখলে আমার খাইতে মন চায়, সো স্কিপ গরুর গোশ। বাট বাকি সব খাবার মানে আমি ইগনোর করতে পারবো, বাট গরুর গোশটাকে আমি কেন ইগনোর করতে পারি না। যাই হোক, আমার গরুর গোশ শেষ। আমি ডাল নিছিলাম, এখানে লেবু নিতেছিলাম, আর এখানে গল্প করতেছিলাম যে আপনারা তো কিপটা কেন, আমি আসছি আপনি আমাকে লেবু দিবেন না, লেবু কমাই কমাই দিচ্ছেন। পরে দেখেন আমার জন্য লেবু কেটে নিয়ে আসছে। মানে আমি যে রেস্টুরেন্টে যাই না কেন পরিবেশটা আমার মতো করে আমি গড়ে নিই। তো আমি এখানে খাবার খাইতেছি, তাই চুপচাপ খাবার খাবো চলে আসবো, তার থেকে সবার সাথে একটু কথাবার্তা বলি, যেহেতু একা একা যাই সব জায়গায় আমি বেশিরভাগ টাইম। সো আমি সবার সাথে কথা বলে একটু আপন আপন করে নিই, তারপর গল্প করে। আর এদিকে দেখেন বেশি আপন করে ফেলছিলাম ভ্যালেন্টাইনে, আমার কেউ ফুল দেয় না এটা বলাতে আমার জন্য ফুল নিয়ে আসছে। মানে এটা কোনো কথা, এই ফুলটা আমি কি করবো এখন? যাই হোক, ইগনোর that. So আমরা এরকমই মজা করতেছিলাম, এটা ভালো লাগছে আমার কাছে। ফ্লেভার ফিস্টের প্রত্যেকটা মানুষই খুবই হাম্বাল ছিল, অনেক সুন্দর মতো কথা বলে। এখন নিছিলাম একটু খাসি গোশ, খাসি গোশ দিয়ে সেটা ডাল দিয়ে লেবু দিয়ে চটকায় খাইতে এত মজা।
এখন আপনারা বলবেন আপনি না কেবল গরু গোশ খাইলেন। হ্যাঁ, আমি গরু গোশ খাইছি, আমি খাসি গোশ খাবো না? আজব তো। মানে গোশ দেখলে আমার তর্স হয় না, আপনারা জানেন I love গোশ, তার মধ্যে I love beef. এখন বলবেন আপু আপনি তো কেজিখানি গরু গোশ খাইতে আসছিলেন। এখন শুনুন, পাঁচ পিস গরু গোশ, দুই পিস খাসি গোশ, ভাত দুই প্লেট, মানে এক প্লেট পোলাও এক প্লেট রাইস খাওয়ার পরে আমার না এখন কেজিখানি গরু গোশ খাওয়ার পেটে জায়গা নেই। ক্ষুধা লাগছিল, গরু গোশ খাইতে মন চেয়েছিল, চলে গেছিলাম কোথায়? ফ্লেভার ফিস্তাতে। মানে আমার কমফোর্ট ফুড, এর ওপরে কোনো খাবার হয় না। আপনি যত দামি খাবারই খান না কেন, ভাত যে শান্তি দেয় সেটা অন্য কোনো খাবার শান্তি দেয় না। সো আজকের মতো ভিডিও আমি এই পর্যন্তই শেষ করতেছি। দেখা হবে আমার নেক্সট কোনো ব্লগে। Tata, bye bye, love you all.